আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে দেখা শুরু করে দিবেন। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে ভালো লেগে যাবে কোনো না কোনো অংশ। এই যে দেখেন, আমি ছয়তলার উপর থেকে কিন্তু এই যে চাষবাস করে নিচ্ছে সেগুলো কিন্তু আপনাদের সাথে দেখাচ্ছি। ক্ষেত, এখানে সব সময় লাল শাক, পুঁই শাক, যে কোনো শাক হয়। আর এই ক্ষেতের শাকই আমরা তুলে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সকাল সকাল বেলকনিতে আসছি, দেখেন পাখিতে কিন্তু ডাকতেছে, আপনারা কিন্তু আলাপ পাচ্ছেন। এই যে দেখেন আমার গাছগুলো কত বড় হয়ে গেছে। আর গোলাপ গাছে কিন্তু এখন আপাতত কোনো কলি দেয়নি। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। এই গাছে কিন্তু বেশি পানি দিলে গাছের গোড়া মরে যায়, এই জন্য বেশি পানি দেওয়া যাবে না, একদম হালকা হালকা মানে অল্প দিতে হবে আর চোখে চোখে রাখতে হবে। তো গাছগাছালি তো জানেনই খুব যত্নের আদরের জিনিস, তাদেরকে যত আদর করবেন তত কিন্তু ভালো। তো যাই হোক, বেলকনি থেকে আসলাম আর এই তো চা বানানো হয়ে গেছে আমাদের। এখন আমি আর মা চা খাবো আর ছোট বোনকে দেব। এই যে আমার মার কাপটা হয়েছে প্লাস্টিকের, উনি কাচের কাপে খাইতে চায় না, কারণ ওনার হাতের থেকে নাকি কাপ পড়ে যায়, ভেঙে যায়। আসলে এটা সত্য, উনি প্লাস্টিকের কাপে করে খেতে বেশি একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। এই তো টোস্ট বিস্কুট দিয়ে আমরা আমাদের সকালে নাস্তাটা করে ফেলতেছিলাম। আর আমি মাকে বলতেছিলাম আসো না আসো না, এটা বলতেছিলাম। মা বলতেছে তুই খা আমি আইতেছি, এটা বলতেছে। মা কিন্তু চা বানায় আমাকে দিছে। তো আজকে মা আর আমি কি কাজ করি সেটা কিন্তু ফুল দেখতে হলে কিন্তু আপনারা কিন্তু আমার সাথে পর্যন্ত থাকবেন। আর আমি আজকে গরুর মাংস রান্না করব, সেটাও কিন্তু এই ভিডিও লাস্টে থাকবে। আমার যে কোনো রান্না ভিডিও লাস্টে থাকবে। আপনাদের সাথে কিন্তু বলেছিলাম যে আমার রান্নার ভিডিও যুক্ত করে দেব, এই আর কি। যদি আপনারা আমার রান্না পছন্দ করেন বা দেখতে চান, এই ভিডিও লাস্টে থাকবে। আপনারা টেনে টেনে দেখবেন না, যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করে যাবেন, কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এই তো কয়েকটা নাস্তা করে কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমরা কিন্তু ছোলা বুট ভিজায় নিছি। ছোলা বুটটাও কিন্তু দুপুরের জন্য রান্না করব, যেতে আজকে শুক্রবার গরুর মাংস রান্না করব, তারপরে পুঁই শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। কিন্তু আপনারা কিন্তু সাথে থাকেন, ক্ষেতের শাক নিয়ে আসা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো খুব ঝটপট করে ধুয়ে নিচ্ছিলাম।
দেখেন। তো যাই হোক, এখন থেকে একটু ভিডিওগুলো আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও থাকবে। আমি বারে বারে বলছি, যারা আমাকে অনেক অনেক ভালোবাসেন তারা কিন্তু দেখবেন। এই যে দেখেন, আমি ছোলা বুটগুলা ভিজিয়ে নিলাম, যাতে রান্না হইতে হইতে এটাও একটু নরম হয়ে যাবে, তখন সিদ্ধ দিলে সমস্যা হবে না। তো একটু ভিজিয়ে রাখি, আমি সবসময় ভিজিয়ে রাখি। আর এটা কিন্তু ভাত দিয়ে কিন্তু অনেক মজা। আর এদিক দিয়ে কিন্তু দেখেন, এই যে ক্ষেতের পুঁই শাক, যে ক্ষেতগুলো দেখাইছি এই ক্ষেতের ভিতরে এই শাকগুলো হয়। তো মা যে তুলে নিয়ে আসছিল। তো আপনাদের সাথে আরেকটা কথা বলি, আজকে কিন্তু আনা হয় নাই, আনছি কিন্তু গতকালকে। তো শাকগুলো শুকায় যাইতেছিল, তো আমরা কিন্তু সেইগুলো কাটা বাছা করে নিচ্ছিলাম। আর এই যে ডয়ারে কিন্তু চালতা ছিল, চালতাগুলো নিয়ে নিয়েছি। আর আমরা চালতার যেতে ডাল খাই, চালতা দিয়ে বা আমড়া দিয়ে বা আম দিয়ে যে আমরা কিভাবে চালতা ফ্রিজিং করে রাখি সেটাও আপনাদের সাথে দেখাবো, দেখতে থাকেন। মা বলতেছে আমি শাক কটা কুইটা দেই, তুমি কাপড় চোপড়গুলো গুছ করে নাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এদিক দিয়ে চলে আসলাম আমার ঘরে। আমি এসে আমার কাপড় চোপড়গুলো একটু গুছগাছ করে নিচ্ছিলাম, যেটা আজকে কোনো কাপড় চোপড় ধোয়া নাই। হ্যাঁ, তো শুকনা কাপড়গুলো একটু ড্রয়ারে রাখার জন্য বললো মা। তো কাপড়গুলো ড্রয়ারে রাখতেছিলাম, একটু ভাঁজ করে নেই, ভাঁজ না করলে রাখবো কিভাবে, তাই না? হ্যাঁ, আরেকটা কথা বলবো যে আপুদেরকে, এটা আমার প্রথমে বলা উচিত ছিল, তারপরও আমি বলি নাই। এখন কিন্তু ইউটিউবে ভিউ কম, কেন কম সেটা আমি বলে দিই। যাদের টিপসের চ্যানেল শুধু টিপস ব্যবহার করবেন, আর যদি আপনাদের কোনো হোম ব্লগ থাকে হোম ব্লগগুলো করবেন। আর টিপসের চ্যানেলের ভিতরে কোনো হোম ব্লগগুলো দিবেন না। আর যদি আপনাদের কুকিং ব্লগ থাকে, কুকিং ব্লগের ভিতরে ঘর গুছানোর কোনো ভিডিও আপনি ঢুকাবেন না, কারণ এটার জন্য ভিউর প্রবলেম হতে পারে, ইউটিউবে কিন্তু একটা প্রভাব নিয়ে আসতে পারে। আপনারা বড় বড় ইউটিউবাররা এই ব্যাপারে কথা বলে আপনারা শুনে নেবেন। আর এই তো দেখেন, আমি চালতাগুলা মা কাইটা দিচ্ছে, মা কাইটা দিয়ে বলতেছি কি এইগুলো একটু প্যাকেট করে রাইখা দাও। তো আমি বললাম প্যাকেটে রাখলে কেমন দেখা যায়, বক্সে রাখবো? পরে মা বললো যে হ্যাঁ বক্সে করে রেখে দাও, এই কালারটা কিন্তু এরকমই থাকবে, আর যখন প্যাকেটে করে রাখতে যাব তখন কালো হয়ে যাবে, এটা বললাম। তো মা বললো কি তাহলে বক্সেই রাখো। এখন আমি বক্স করে নিচ্ছি আর কি, দেখেন। তো আমি এভাবে বক্সে করে তারপর ফ্রিজে রেখে দেব। চালতা দিয়ে কিন্তু ডাল কিন্তু অনেক মজা, আপনারা ট্রাই করবেন বাসায়। হ্যাঁ, যারা টক ডালগুলো পছন্দ করেন তারাই কিন্তু এইভাবে আপনারা ফ্রিজিং করে রাখতে পারেন। এই যে আমি বক্স রেডি করে দিলাম। আর এদিক দিয়ে মা কিন্তু পান ধুইতেছিল। এই পান মা সকালবেলা দোকানে গেছে, দোকানে যে পান দোকান থেকে পান নিয়ে আসছে, সুপারি নাকি আছে। তো মারে বললাম যে মা সুপারি আছে? তো মা বললো যে হ্যাঁ সুপারি আছে, পান নাই। আমি খুব সকালে যে পান নিয়ে আসছি, আমি ঘুমের থেকে ওইটা দেখি মার পান সুপারি আনা শেষ, বাজারে গেছিল, বাজার থেকেও আসা শেষ। এই তারপরে বাজার থেকে আইসা মা আমার সাথে 10টা বাজে নাস্তা করছে, তাও আবার চা বিস্কিট।
তো মা পান ধুয়ে গেল, আর এখন আমি চলে আসছি গরুর মাংসটা একটু ধুয়ে নেব। অল্প একটু গরুর মাংস নিয়ে নিছি, যেহেতু আমাদের বাসায় এরকম খাওয়া মানুষ নাই, হ্যাঁ, তো ভাবলাম যে না অল্প একটু নিয়ে নেই, তো আমি অল্প একটু নিয়ে নিছি। আর আমি সবসময় কিন্তু ঝাঁপির ভিতরে ধুইতে পছন্দ করি। এইগুলার আপনারা কি কন, চালন কন, আমরা ঝাঁপি কই, তারপরে চালন কই। চালনে করে যে কোনো কাজ করতে আমার কাছে ভালো লাগে, আমি ঝাঁপি ছাড়া কাজ করতে পারি না। দেখেন তারপর আবার এটা নিতেছি যে চিন্তা করতেছি যে না হয়েছে কিনা। তো মাংসটা এই যে স্টিলেরটা ঢাইলা নিছি, আর ওইটার ভিতরে আলু ধুয়ে নিছি। হ্যাঁ দেখেন আলু দিয়ে রান্না করব, যাতে আগামীকালকে সকালে যে যে খায় খাবে, আর যদি না খায় থাকবে। আগামীকালকে রুটি বানাবো, রুটি দিয়ে কিন্তু মাংসের যে তরকারিটা থাকে বাসি তরকারি, ওটা দিয়ে কিন্তু খেতে অনেক মজা। আর এদিক দিয়ে ঝাটকা মাছ, এই যে হলুদ মরিচ মাইখা নিছি, এই যে ঝাটকা মাছটা ভাইজা নেব। দেখেন তো যাই হোক, এখানে হলুদ মরিচ মাইখা নিছি। আর এদিক দিয়ে কিন্তু আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, মাংসটা বসায় নিচ্ছিলাম একটু। আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু সাথে থেকে দেখবেন, না থাকলে কিন্তু বুঝবেন না। এই যে দেখেন আমার রান্না, এখানে আমি গরম মশলা, তেজপাতা এগুলা লবণ দিয়ে তারপরে একটু করে নিচ্ছি, ভাইজা নিচ্ছিলাম। আর এখন একটু আদা দিয়ে দিচ্ছি, যেতে গরুর মাংসতে কিন্তু আদা বেশি দিতে হয় আর রসুনটা কম দিতে হয়। তো আমি আদাটা একটু পরিমাণ মতোই দিছি, এতই বেশি দিই না, আবার কিন্তু কমও দিই নাই। হ্যাঁ, আর এদিক দিয়ে দিয়ে দিতেছি রসুন। আমার রান্নাটা যে পর্যন্ত যারা দেখেন কেমন হয়েছে বা কেমন হচ্ছে, শেষ পর্যন্ত থাকবেন তাহলে বুঝতে পারবেন, আর বলবেন আমাকে যে কেমন হয়েছে। আর এখানে আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দিতেছিলাম, 1.5 চামচ পর্যন্ত মরিচ দিয়েছি। আর এদিক দিয়ে 1 চামচের অর্ধেক আমি হলুদ দেবো, না হলে কিন্তু হলুদের কালারটা কিন্তু অনেক ভালো, এই জন্য বেশি দেওয়া যাবে না। দেখেন পরিমাণ মতো দিয়ে দিছি। তো আমি এখন সুন্দর করে কষায় নেব। আমি মশলা যত কষাবো তত কিন্তু মাংসের তরকারি ভালো হয়, রেসিপি ভালো হয়, এটা তো আপনারা সবাই জানেন। এই যে দেখেন অল্প একটু মাংস নিয়েছি, মনে হয় 1 কেজির মতো হবে। আর আলুও দিয়েছি মাশাআল্লাহ 1 কেজির মতো, কম দেয় নাই কিন্তু, কারণ আমাদের বাসায় কিন্তু আলুটা বেশি পছন্দ করে। আর ভাই বোনের কথা কি বলবো, আমারই কিন্তু অনেক ভালো লাগে আলু। আমরা কিন্তু দুপুরে খাবো, এই জন্য কিন্তু রান্না করা। আর এদিক দিয়ে কিন্তু দেখেন ভেন্ডি ভাজি করে নিছি, কয়টা রেডি করা যায়। তো যাই হোক আপনারা দেখে নেবেন। এই যে মাত্র কিন্তু ভেন্ডি ভাজিটা হয়েছে, মাংস কিন্তু কষাইতেছি। আর এদিক দিয়ে দেখেন আর একটু দেখাই কি কি রেডি হয়েছে। হ্যাঁ, এখানে দেখেন পেঁয়াজ মরিচের ভর্তা আছে, আর এখানে শুটকি ভর্তা আছে। আর এদিক দিয়ে তো দুপুরের জন্য গরুর মাংস হচ্ছে, পুঁই শাক দিয়ে তারপর শুটকি দিয়ে রান্না করব। এটাই ছিল দুপুরের জন্য আমাদের আয়োজন, আর বেশি কিছু না। দেখেন মাংসটা কিন্তু ভালো করে কষায় নিতেছি, তারপরে আমি আলুটা দিয়ে দেব। হ্যাঁ, এই যে আলুটা দিয়ে দেব। তো আমি ইচ্ছা করে একটু আলুটা বেশি দিছি, যদি আলুটা থাকে সকালে হয়তো বা রুটি দিয়ে খাওয়া যাবে, দুপুরেই খাবে, রাতে আর এটা খাবে না, এটা থেকে যাবে, আমি ফ্রিজে রেখে দেব। তারপরে সকালবেলা যখন রুটি বানাবো, রুটি দিয়ে কিন্তু মজা করে নাস্তাটা করে নেব। ভাল লাগবে না বলেন তো? কে কে আমার মতো এইভাবে বাসি তরকারি দিয়ে রুটি খান সেটা আমাকে জানাইতে পারেন। হ্যাঁ, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো সবজি ভাজি যা হোক, আমি কিন্তু এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভালোবাসি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।